গোয়ার সমুদ্র সৈকত, সার দিয়ে দাঁড়িয়ে সত্তর জন পুরুষ। তাদের সামনেই বালুকাবেলায় শুয়ে অভিনেত্রী সায়নী গুপ্ত, পরনে স্বল্প বসন। এমনই এক দৃশ্যের শুটিং করতে গিয়ে ঘাম ছুটেছিল বাঙালি অভিনেত্রীর। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাহসী দৃশ্যের শুটিংয়ের অভিজ্ঞতা জানালেন তিনি। গোয়ার সমুদ্র তটে ওয়েব সিরিজ ফোর মোর শটসের শুটিং চলছে সেই সময়। সায়নীকে একটি ছোট পোশাক পরতে বলা হয় সত্তর জন পুরুষের সামনে, কিন্তু সেখানেই ওই পোশাকে তুলে ধরতে হবে তার আবেদন। শুটিং মোটেও সহজ ছিল না। সায়নী বলেছেন, “আমার নিজেকে দুর্বল লাগছিল এবং অস্বস্তি হচ্ছিল। তার কারণ আমার সামনে দাঁড়িয়েছিলেন সত্তর জন পুরুষ। আমার পাশে তেমন কেউ ছিলেন না। কলাকুশলীরাও তেমন ছিলেন না। আমার মনে হচ্ছিল একজন যদি গায়ের শাল নিয়ে আসতো।” বঙ্গতনয়া আরও বলেন, “এমন বহুবার হয়ে থাকে, অভিনেতার নিরাপত্তাকে তেমন গুরুত্বই দেওয়া হয় না। এটাই বোধ হয় সবার শেষে মাথায় আসে। শুধু ঘনিষ্ঠ দৃশ্যের কথাই বলছি না, কিছু ক্ষেত্রে সহ অভিনেতারাও ঘনিষ্ঠ দৃশ্যের সুযোগ নেন বলে জানান সায়নী। চুম্বন দৃশ্যে কাট বলার পরেও সেই সব অভিনেতা নাকি থামেন না। সায়নী বলেন, “ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করা কিন্তু আসলে কঠিন নয়, কারণ খুব নিয়ম মাফিক হয় এর শুটিং। কিন্তু এই দৃশ্যের সুযোগও নেয় অনেকেই। আমার সঙ্গে এমন হয়েছে, চুম্বন দৃশ্যে কাট বলা হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও সেই সহ অভিনেতা থামেননি। খুব সূক্ষ্মভাবেও এই অভব্য ব্যবহার করা যায়।